বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি একশো বার পড়ে, কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত পাততে হবে না। পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন। দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন, বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন, তার সম্মানকে সুউচ্চতা দান করবেন, অসুস্থতা থেকে দূরে রাখবেন, আল্লাহর অশেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ।
বৃহস্পতিবার রাত্রে একা নির্জনে যদি আপনি এই দোয়াটি সাতবার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার অবস্থান পরিবর্তন করে দিবেন।
বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রাত। এই রাত সপ্তাহে একদিন আসে। আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। সুতরাং বৃহস্পতিবারের যে দিন গিয়ে রাত, এটি বৃহস্পতিবার রাত নয়, এটি শুক্রবারের রাত, এটি জুমাবারের রাত, এটি দোয়া কবুলের রাত, আল্লাহর কাছাকাছি হওয়ার রাত।
দোয়াটি হলো ইয়া রাফিউ।
সুবহানাল্লাহ। এই বৃহস্পতিবার রাত আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। কেউ যদি বৃহস্পতিবার রাতে ঈশা নামাজের পরে পবিত্র হয়ে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া রফিয়ু ইয়া রফিয়ু ইয়া রফিয়ু এই দোয়াগুলো পড়তে পারে একশো বার, আল্লাহ রব্বুল আলামিন তার